মঙ্গলবার সোনাপুরে তিন কোটি টাকার পাকা সড়কের শিলান্যাস করলেন বিধায়ক বিজয়। এদিন বিধায়ক বিজয় সোনাপুর গ্রামে উপস্থিত হলে শত শত মানুষ তাঁকে উষ্ণ স্বাগত জানান। তাদের উষ্ণ অভ্যর্থনায় আপ্লুত হয়ে বিধায়ক বিজয় বলেন, আমি বিধায়ক নির্বাচিত হওয়ার আগে পর্যন্ত সোনাপুর গ্রামের মানুষ দীর্ঘ তিন চার কিলোমিটার কর্দমাক্ত সড়কে পায়ে হেঁটে আসা যাওয়া করতেন। বিপর্যস্ত রাস্তাঘাটের জন্য এই গ্রামের ছেলেমেয়েদের লেখাপড়া করা কষ্টকর ছিল। একমাত্র বেহাল রাস্তার কারণে অনেকেই এই গ্রামে কন্যা সম্প্রদান করতে চাইতেন না। কিন্তু উপনির্বাচনে আমি জয়ী হয়ে প্রথমেই নিভিয়া চেরাগি পূর্ত সড়ক হতে সোনাপুর গ্রামের প্রবেশ পথ পর্যন্ত রাস্তাটি পাকা করে দেই। আজ গ্রামের মধ্য দিয়ে যাওয়া আড়াই কিলোমিটার দীর্ঘ সড়ক পাকাকরণের শিলান্যাস করলাম। শীঘ্রই এই সড়কটি সম্প্রসারিত করে চেরাগি বাজার পর্যন্ত পাকা করে দেব। এতে নিভিয়া চেরাগির সড়কের বিকল্প সড়ক নির্মাণ হয়ে যাবে। সোনাপুর গ্রামের মানুষ অনায়াসে চেরাগি বাজারে গিয়ে তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে পারবেন। এই রাস্তা গ্রামের আর্থসামাজিক উন্নয়নে মুখ্য ভূমিকা পালন করবে। শুধু এটুকুই নয়, সোনাপুর নতুন বাজারে পঞ্চায়েতের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিলে দশ লক্ষ টাকা ব্যয়ে বাজার ঘর নির্মাণের শিলান্যাসও করেছি। আপনাদের কোনো প্রকার দাবি ছাড়াই সোনাপুর গ্রামে সরকারি হাসপাতাল নির্মাণের জন্য দেড় কোটি টাকা বরাদ্দ করিয়েছি। আমার মনে হয় না এর আগে কোনো বিধায়ক সোনাপুর গ্রামের উন্নয়নের জন্য এত কিছু করেছেন। বিধায়ক বলেন, গত লোকসভা নির্বাচনে এই গ্রামের হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ দুহাত উজাড় করে বিজেপিকে ভোট দিয়েছেন। আগামী পঞ্চায়েত নির্বাচনেও বিজেপির সমর্থিত বা মনোনীত প্রার্থীদের সেভাবেই ভোট দিতে তিনি গ্রামবাসীদের কাছে আহ্বান জানান। এদিনের সভার শুরুতেই বিধায়ককে উত্তরীয় সহ বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সম্মানিত করেন গ্রামবাসীরা। সভায় সভাপতিত্ব করেন স্থানীয় নাগরিক হিমাংশু রায়। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি উমাশঙ্কর বানিয়া, দুর্লভছড়া মণ্ডল বিজেপির সম্পাদক প্রণব মুখার্জি ও চন্দন ভর, সহসভাপতি জয়কিশোর কৈরি, রামকৃষ্ণনগর মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি বিলাল উদ্দিন, শুক্কুর আলী, অসিত দাস, এনাম উদ্দিন, সুরজ রায় প্রমুখ। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
দুই চারটা কথা আপনাদের সম্মুখে তুলে ধরবো। এই সোনাপুর এই সোনাপুর অঞ্চলে আজ থেকে সাড়ে ছয় বছর আগে আমি যখন প্রথম দুই হাজার উনিশে বাই ইলেকশনে জন্য দল আমাকে টিকিট দিয়েছিল, আর প্রচারের খাতিরে এই সোনাপুর এসেছিলাম। আমার এখনো মনে আছে, মেইন রোড থেকে পায়ে হেঁটে বাজারে এসে আমি মিটিং করেছিলাম। আর পরবর্তী সময় উনিশের ইলেকশনের পরে দুই হাজার একুশের ইলেকশনের আগে আপনাদের যে মেইন রোড থেকে যে সোনাপুর এই যে বাজারের রাস্তার আমি শিলান্যাস করি, আর এই কাজ সম্পূর্ণ হয়। আর পরবর্তী সময় আপনাদের এই অঞ্চলের অনেকের এই এই রাস্তা, আজকে যে রাস্তা সাড়ে তিন কোটি তিন কোটি।